তাই না দেখে আমার মুখে আইসা পড়ছে জল আই হাই আইসা পড়লো জল ফ্রি আসুন কেন হো হা তা আমার একটু ডাউনলোড করে দিন নি আইনারে ডাউনলোড করে দিতাম হ্যাঁ আইনারে তো দেখে মনে হইতে জানি বিয়া হয়ে গেছে গা বিয়া তো এফোর্স আমার জামা বিদেশ তা হে আমি কি ডাউনলোড করে পাইতাম না আচ্ছা তো ঠিক আছে তাই করে দিন হ্যাঁ আইন মানে কম্পিউটার লাগে লকো কই আচ্ছা জেন ওই যা খালি থেকে ডাউনলোড করে লই যাইয়াম আইউনি দনিভাই আইনা আমি ডাউনলোড করে দিবার আইনা কি সর্বনাশ করলা হই ডাউনলোড করে দিলাম আইনা ডাউনলোডের কথা না তো আমি আহাগো বুঝা না এডা বাস বকুল টেনশন নাই রইছে কি হইলো কুমবালা তা খালি না যান

মজা পাইছিল আমাৰ